কি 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 তুমি আমাকে কুকুর বললে? তুমি পারলে আমাকে কুকুর বলতে? ইস, তুমি আমার কুকুর বললে শেষ পর্যন্ত, তুমি পারলে আমাকে বলতে কুকুর?
না, আমি তোমার কুকুর বলিনি। এবার ঘেউ ঘেউ করাটা বন্ধ করো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, চলো না দুজনে মিলে বৃষ্টিতে ভিজি।
তুমি যাও, আমার মরার শখ নাই। দেখো না বৃষ্টির সাথে বিদ্যুৎ চমকাচ্ছে।
আচ্ছা, বৃষ্টি হইলে বিদ্যুৎ চমকায়, কারণটা কি একটু বলবা?
আল্লাহ টর্চ লাইট মেরে দেখে কার কার ঘরে দজ্জাল বউ আছে।
বৌমা, দেখি তোমার বাপ কেমন মালা দিল। কি দেয়নি? তাহলে দেখি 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 কেমন দিল দেখি। কেন দেখাবেন না?
এত দামি মালা এই দশের সামনে দেখানো যাবে না মা, ঘরের ভিতর যেয়ে দেখাবো।
তোমার বাপ কত টাটা আম্বানি যে দশের সামনে হার দেখা যাবে না? এখনই দেখাও, নাহলে তোমার বাবা কিন্তু ডাকে তোমার বাপের বেদ পাঠাই দিব।
তুই কি ভেবেছিস আমি ইংলিশ পারি না?
পারিস ইংলিশ? আচ্ছা ইংলিশে বল দেখি রাস্তাটা কোথায় যাচ্ছে।
এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
এই নাও তোমার চা।
শোনো, এবার থেকে না তুমি তোমার নিজের চুলের খেয়াল রেখো সজনী।
তুমিও না।
সত্যি বলছি, এরপর থেকে যদি আমার চায় তোমার মাথার একটাও চুল আমি যদি পাই, কখন যে তোমার সাজনি থেকে গাজনি বানিয়ে দেবো না তুমি বুঝতেও পারবে না।
এই ছুটকি, তুই এটা ঠোঁটে কি লাগাচ্ছিস?
লিপস্টিক।
কি লাগাচ্ছিস?
লিপস্টিক।
আরে এটা লিপস্টিক নয়, এটা লিপস্টিক।
না, এটা লিপস্টিক।
এটা লিপস্টিক?
হ্যাঁ।
বল লিপস্টিক।
লিপস্টিক।
তাহলে নিয়ে নেব কিন্তু আমি। তাহলে বল লিপস্টিক।
লিপস্টিক।
হ্যাঁ।
নিজের ঘরের স্বামী আর পরের ঘরের স্বামীর পার্থক্য কি জানো? পরের ঘরের স্বামী আমার দিকে তাকাইলে নিজেরে নায়িকা নায়িকা মনে হয়, আর নিজের ঘরের স্বামী আমার দিকে তাকাইলে নিজের চুর চুর মনে হয়। কারণ আমার স্বামীর পকেটের টাকা দিয়ে তো আমি শপিং করি।
বচ্চন আমাকে 7 লাখ টাকার একটি প্রশ্ন করেছিলেন।
তা কি প্রশ্ন করেছিল?
পৃথিবীতে সবথেকে খতরনাক মহিলার নাম কি?
তো তুমি কি উত্তর দিলে?
আমি 7 লাখ টাকার মুখে লাথি মেরে চলে এসেছি, তবুও তোমার নাম বলিনি।
হ্যাঁ।
শোনো না।
বলো।
বলছি তুমি এমন একটা কিছু বলো যাতে আমি খুব খুশি হয়ে যাই, আবার খুব রেগেও যাই।
বলবো?
হ্যাঁ বলো না।
তুমি আমার জীবন।
ও আমার পুচু বেবি, এটা তোমার খুশি হওয়ার কারণ, আর রাগের কারণ?
আর আমার জীবন পুরো ঝান্ড হয়ে গেছে।
দাঁড়া দেখাচ্ছি মজা।
জানিস বন্ধু, বউটার জ্বালায় একবারে জ্বলি পুড়ে মরলাম। যদি একটু বাপের বাড়ি যেত একটু শান্তি পাতাম।
ঠিক করছি, আমারও সেই একই অবস্থা।
এই শুনছো, 500 টাকা দাও তো।
500 টাকা পাকা নাই, পারবো না দিতে।
500 টাকা দিলি না একটু বাপের বাড়ি যেতাম।
500 টাকা তো নাই, 2000 টাকা আছে, এই নাও।
আর কিন্তু ফেরত দেবো না।
আরে তুমি যাও তো, এনজয় করো। 2000।
বৌদি, তোমার একটা সহজ প্রশ্ন করব।
হ্যাঁ বলো।
আচ্ছা বলো তো, আমাদের দীঘার সমুদ্রে কয় বালতি পানি হবে?
তো 14 গোষ্ঠী কি জিজ্ঞাসা কর, দীঘার সমুদ্রে ক বালতি পানি হবে?
বাবু, তুমি আমাকে কখনো কোনো সারপ্রাইজ দাও না, কখনো তো কোনো সারপ্রাইজ দাও।
সারপ্রাইজ নেবে?
হ্যাঁ।
ঠিক আছে চলো, তোমাকে আমার সেকেন্ড বউয়ের সাথে আলাপ করিয়ে দিই।
ওকে স্টার্ট। বলো, something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া ঘরে nothing.
Something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া ঘরে নাতি।